কালজয়ী অনেক ছবির নায়ক নায়িকা রাজ্জাক ও শাবানাকে দীর্ঘদিন একসাথে দেখা যায়নি। বৃহস্পতিবার এফডিসিতে একটি অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছিলেন তারা। কথা ছিল পাশাপাশি বসবেন তারা, কথা বলবেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা হলো না এই দুই কিংবদন্তির। স্বাধীন বাংলাদেশের প্রথম মুক্তিভিত্তিক চলচ্চিত্র ওরা এগারো জনের শিল্পী কুশলীদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল নায়ক রাজ ও সদ্য দেশে ফেরা শাবানার। কিন্তু দুপুরে এফডিসি জহির রায়হান কালার র্যাব মিলনায়তনে বারোটায় অনুষ্ঠান শুরু হওয়ার দেড় ঘন্টা পরেও দেখা গেল দুজনের আসনই শূন্য। আয়োজক সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষে সভাপতি মুশফিকুর রহমান গুলজার জানান, অসুস্থতার কারণে রাজ্জাক যোগ দিতে পারেননি। অন্যদিকে শাবানার আসার কথা থাকলেও তিনি আসেননি। দুদিন আগে সমিতির পক্ষ থেকে শাবানার উপস্থিতির ব্যাপারে আশাবাদ ব্যক্ত করা হয়েছিল। অনেকে মনে করছিলেন এফডিসির এই অনুষ্ঠানে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদানের আয়োজনে শাবানার সাক্ষাৎ পাওয়া যাবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।